আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের, দেশ এবং দেশের বাহিরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাচ্ছি পাঙ্গাস মাছ ভুনা রেসিপি। রান্নাটা করা খুবই সহজ এবং খুব অল্প সময় এটি তৈরি করা যায়, আর খুব সামান্য একটু ঝোল এবং এক পিস মাছ দিয়ে অনেকগুলো ভাত খাওয়া যায়। চলুন তাহলে রান্নার পর্বে চলে যাই। এটি তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে দিয়ে দিলাম সয়াবিন তেল। আর আগে থেকে আমি পাঙ্গাস মাছে সামান্য একটু হলুদ এবং লবণ মিশিয়ে মেখে রেখেছিলাম। এখন এটা ভেজে নিচ্ছি। কয়েক মিনিট এটাকে ধরে ভাজবো, অর্থাৎ 7 থেকে 8 মিনিটের মধ্যে এটাকে হালকা আঁচে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজবো না, এতে করে মাছটা শক্ত হয়ে যাবে এবং খেতেও ভালো লাগবে না। 3 থেকে 4 মিনিট পর এটাকে আমি উল্টে দিচ্ছি। ঠিক হালকা এরকম ব্রাউন হয়ে আসলে উল্টে দিতে হবে এবং অপর পিঠটাও ঠিক 2 থেকে 3 মিনিট ধরে হালকা আঁচে এটাকে ভেজে নিতে হবে। অর্থাৎ হালকা সামান্য বাদামি রঙের হলেও মাছটা সাথে সাথে এটাকে তুলে নিতে হবে। মাছগুলি ভাজা হয়ে গিয়েছে, আর ভাজা হলে ঠিক এরকম হালকা ব্রাউন আকার ধারণ করবে। মাছগুলোকে একে একে তুলে নিয়ে দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, 2টি সাদা এলাচ, 2টি লবঙ্গ এবং সাথে 4টি শুকনা মরিচ। এটা অপশনাল, কেউ চাইলে দিতে পারেন এবং নাও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। কেউ চাইলে এখানে পেঁয়াজ বাটাটাও ইউজ করতে পারেন। 3 থেকে 4টি পেঁয়াজ আমি কুচি করে কেটে দিয়েছি, আপনারা চাইলে এটাকে পেস্ট করে কিংবা বেটে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুন বাটা এবং জিরা বাটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো এবং হাফ চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এখন এটাকে ভেজে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে করে মশলার যে কাঁচা গন্ধ আছে এটা অনেকটাই চলে যাবে। আর মশলাটা ভাজা হয়ে আসলে মশলা কষানোর জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। এ পর্যায়ে এটাকে 3 থেকে 4 মিনিট ধরে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এতে করে মশলার তেলটা উপরে উঠে আসবে। মশলার তেল উপরে উঠে আসলে এরকম পানিগুলো শুকিয়ে যাবে এবং ভুনা ভুনা হয়ে যাবে মশলাটায়। এ পর্যায়ে আমি 7 থেকে 8টি কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। এটা দিলে ভালো হয়, কাঁচামরিচের ঝাঝালো স্মেল এই মাছ ভুনাটাকে আরও বেশি টেস্টি করে। এখন অ্যাড করে দিচ্ছি মাছ। মাছ অ্যাড করার পর নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট পর যখন এটা হালকা লেগে লেগে ধরবে এ পর্যায়ে পানি অ্যাড করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে গরম পানি দিতে পারেন, আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দিয়ে দিলাম। এখানে আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেভাবে বুঝে পানিটা দিবেন। আমি এখানে 1 কাপের মতো পানি দিয়েছি, অর্থাৎ মাছগুলোকে একটু ভাসা ভাসা করে। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ একেবারে লো হিটে রেখে রান্না করতে হবে। ঢেকে এটিকে লো হিটে রেখে 15 মিনিট জাল করে নেব। 15 মিনিট পর দেখবেন মশলার তেলগুলো উপরে উঠে এসেছে এবং মাছগুলো ভুনা ভুনা হয়ে এসেছে। আপনারা যে যেরকম ঘনত্ব রাখতে চান সেভাবে রেখে নামিয়ে নেবেন। আমি এরকম ঘনত্ব রেখে এটিকে নামিয়ে নিচ্ছি।
দেখুন নামানোর পর ঠিক কতটা কালারফুল লুক এসেছে। খুবই সহজ একটি রেসিপি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বড় মাছ দিয়ে এই রান্নাটি করতে পারেন। পাঙ্গাস মাছ অনেকেই আছেন পছন্দ করেন না, তাদেরকে যদি এভাবে রান্না করে দেওয়া যায় এটির টেস্ট এতটাই মজার হয় যে যে পছন্দ করে না সেও এটি খাওয়ার জন্য আবারও ডিমান্ড করবে। সবাই ভালো থাকবেন।